Hello guys, welcome back to my channel. আজকে পাউরুটি দিয়ে সন্ধেবেলা স্ন্যাক বানাবো, তো চলো শুরু করা যাক। প্রথমে একটা পাউরুটি নিয়ে নিয়েছিলাম। পাউরুটিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে পাউরুটি সবগুলো দিয়ে দেব। তারপর অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো রুটি ছিল সেটাও ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো পাউরুটির মধ্যে। সেটাকে দিয়ে পাউরুটি ও রুটি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব, তার মধ্যে দেব, আমি এখানে দুটো আলু কেটে রেখেছিলাম, দুটো আলু দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো পাঁচ মিনিটের মধ্যে। তার মধ্যে বিনসগুলো কেটে রেখেছিলাম, তো বিনসটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে নেবো। ওই দশ পনেরো মিনিটের মতো ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পনির দিলাম। সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর তার মধ্যে দেব হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো আর ম্যাগি মশলা এক প্যাকেটের মতো দিলাম। সবগুলো দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর তরকারি মতো হয়ে গেছে। এটা তোমরা রুটির সাথেও খেতে পারো। এর মধ্যে দেব টমেটোর সস। দিয়ে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পাউরুটি ও রুটিগুলো দিয়ে দেব। ভালো করে পাউরুটির সাথে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি বাটারও দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছি। পাউরুটি ও রুটির উপমা রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আপাতত টাটা গাইস।